আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু জানতে হবে ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রতিনিয়ত কিছু হাদিস, কোরআন এবং সহিহ হাদিসের আলোকে কিছু আলোচনা করে থাকি। তার ধারাবাহিকতায় আজকেও আমরা একটা হাদিস পেশ করব ইনশাআল্লাহ। তো আসি আমরা হাদিসের দিকে। আমরা আজকে যে বিষয়টা নির্ধারণ করেছি, জুমার দিনে পনেরোটি সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জুমার দিনে পনেরোটি সুন্নাহ। তো আমরা হাদিসের দিকে আসি। এক নম্বরে ফজরের সালাত জামাতে পড়া, দুই মিসওয়াক করা, তিন তেল মাখা, চার সুগন্ধি লাগানো, পাঁচ সালাত আদায় করা, ছয় সুন্দর পোশাক পরিধান করা, সাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পেশ করা। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কাছে পাঠানো হয় কে পড়েছে তার পিতার নাম সহ। আট সূরা কাফ পড়া, কিয়ামতের দিন সূরা কাফ নূর হবে। নয় মসজিদে আগে আগে যাওয়া। দশ হেঁটে হেঁটে মসজিদে যাওয়া। এগারো পরে এসে সামনে না যাওয়া, সামনের মানুষগুলোকে কষ্ট না দেওয়া। বারো দুরাকাত সুন্নাহ পড়া। তেরো চুপ থাকা, কোনো কথা না বলা। চোদ্দ নম্বরটা হচ্ছে ঘুম আসলে জায়গা পরিবর্তন করে নেওয়া। পনেরো নম্বর দোয়া করতে হবে, বিশেষ করে আসরের নামাজের পর। আমরা আজকে জানতে পারলাম জুম্মার দিনে পনেরোটি সুন্নাহ কে কে। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্নাহগুলো আদায় করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।